সওগাত তো চেয়ারটা ঘুষণের জন্য তো রেডি হচ্ছে। জেদি বলেন কেন? Saokat Molla তো জাহাঙ্গীর যখন এখানে দায়িত্ব দিয়েছে অভিষেক ব্যানার্জি, জাহাঙ্গীরই উনি এসে এখানেও দেখুক এখানে দুর্নীতি হচ্ছে কি এখানে কোনো ভালো কাজ হচ্ছে, সেটা শওকত মোল্লার নির্দেশে কি কাজ করেছে এরা সেটাকে ওনাদের কাছ থেকে শুনে লিখ, তারপর জাহাঙ্গীর এখানে এসে ওনাদের ওই টিএমসির মুখেই শুনুক কত ভালো কাজ করছে কত খারাপ করছে, দুর্নীতি না দেখলে তো বুঝতে পারবে না। শওকত মোল্লাকে হ্যাঁ অবশ্যই, কেন করবে না, করার জন্য তো ওনাকে আজকের ওনার অভিষেক ব্যানার্জি ওনার দায়িত্ব দিয়েছে। আমরা তো আইএসএফ করি, আমরা আর কি বলবো, ওনাদের গোষ্ঠীর জন্য ওনারাই ঝামেলা পাকাচ্ছে, ওনারাই ঝামেলা করছে, আর ওনারা করে এবার লাস্ট পর্যন্ত কতটা এগিয়ে যেতে পারে যাক, তারপরে আমরা এর বিষয়ে কিছু বলতে চাই না। অবশ্যই লাভ হচ্ছে, আমাদের লাভ হচ্ছে কেন এই কারণে, ওনারা ওনার গোষ্ঠীদ্বন্দ্ব 26-এর আগে এইভাবে যদি ওনারা গোষ্ঠীদ্বন্দ্ব লেগে থাকে তাহলে আইএসএফের লাভ না? আইএসএফ অবশ্যই লাভ। আইএসএফ আমাদের ছোটো ভাইজান, আমাদের জিতিয়ে আমরা তুলব 2026-এ, আমাদের এইটি আমাদের টার্গেট। সেটা পুলিশ প্রশাসন দায়িত্ব নিক। আজকের প্রশাসনের ওপরে আজকের আমরা দায়িত্ব ফেলে দিয়েছি, এই জন্য আমরা আমাদের আইএসএফের বাড়িতে আজকে বোম মারা হচ্ছে, 26 এখনও পড়েনি, এর বাড়ি এরকম তারা আতঙ্কে আছে। একটা বলছে যে আমার একটা যা মারা গিয়েছে আজকে, তার জন্য তারপর ফের তার উপরন্ত যদি বোম চাষ করে, তারা আতঙ্কে এমনি আছে, তার উপরে বোম চাষ করছে। তা এটা আইনি ব্যবস্থা করে লিক, আইন এটা দেখুক, দেখে নিয়ে যদি কোনো ব্যবস্থা না করতে পারে তারপর আমরা নিজেরা দায়িত্ব নিয়ে করব। অবশ্যই জিততে পারবে, আমাদের ভাইজানের আমাদের টার্গেট আলাদা। জাহাঙ্গীর খান উনি এসেছে তো এখানে লড়াইয়ের জন্যে, তা উনি এখনও তো এখানে এখনও এই পর্যন্ত আসেনি কোনো দিনের জন্য, এই সবে পড়তে ওনাকে দায়িত্ব দিয়েছে। উনি আগে ধরো Saokat Molla ছিল, আরাবুল ছিল, হ্যাঁ কাইজার ছিল, এরা তো দেখে দেখে একদম বসে গিয়েছে। হ্যাঁ সওগাতের দায়িত্ব এবার দেখছে যে নতুন একটা কাউকে যদি পাঠানো যায়, যদি আরও যদি ভাই দিদি বলছে মমতা ব্যানার্জি হয়তো মনে করছে যে নতুন কাউকে পাঠিয়ে যদি আমরা আরও উন্নতি করতে পারি কি জিততে পারি 26-এ, সেই জন্য জাহাঙ্গীর খানকে এখানে দায়িত্ব পালন করতে দিয়েছে।
ভাঙড়কে কেন এত টার্গেট করা হচ্ছে? কখনো অন্য অন্য বিধানসভা থেকে বারবার অবজারভার করে কেন পাঠানো হচ্ছে?
ভাঙড়েই তো সোনা ফলে, ভাঙড়ে কি রূপো ফলে? ভাঙড়টাই চাই দিদিমণি, মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি কোথাও দিকে কান দেয় না, কোথাও দিকে চায় না, ওনারা একই বারবারই বলছে যে ভাঙড় আমাদের টার্গেট, ভাঙড় আমরা নিতে দেবো না, আমরা এটা ভাবছি।
তাহলে ভূমিকা।
প্রশাসন কাজ করুক, প্রশাসন এখন ওনাদের হাতে, মুখ্যমন্ত্রী হাতে প্রশাসন আছে বলে উনি যেটা মনে করছে সেটা করছে, তারপরে আমাদের আবার সেরকম সুবিধা সুযোগ পালে তারপরে আমরাও ফের লেগে যাব। আমরা তো সেটা না, আমরা সেটা চাইনি, আমরা সেটা চাবার আমাদের দরকার নেই। ওনাদের গোষ্ঠীদ্বন্দ্ব ওনারা কীভাবে তাড়াবে, ওনাদের মিডিয়ার সামনে এসে বলছে যেভাবে সব টিএমসিরা, আপনারা জানেন তো।
তৃণমূল ভয় ওরা পেয়েছে অনেকদিন আগেই, যার কারণে মনে করছে কাকে দিলে ভাঙড়টা আমরা নিতে পারবো, সেই জন্য ওই নতুন নতুন সব এখানে দায়িত্ব দিয়েছে। আমাদের গুছাতে হবে না ফুরফুরায় ভাইজান, আমাদের ভাইজান লড়াই করতে আমাদের শেখায়নি, আমাদের শিখেও দরকারও নেই। তা আমাদের গুছাতে হবে কি ওনারা গুছিয়ে রেখেছে সেটা আপনারা দেখুন। আমাদের মহিলা একদম ব্যাপক হারে একদম পুরো রেডি সব সময়ের জন্য। আমাদের ভাইজানের ছোট ভাইজান আমরা পার্টি করি, আমাদের হয়তো সব লজ্জিত হয়ে যেতে চায় না কো। আর ওনাদের তো ধরো হিসাবে ওনাদের টাকা পয়সা দিয়ে ভাড়া করে নিয়ে আসে, আর আমরা তো ভাড়া করিনি, আমাদের মহিলা কম হয়। হ্যাঁ, তা আমাদের যদি এরকম আমাদের বিরিয়ানি প্যাকেট দিতে হবে না, এমনি সব মহিলা সবসময় রেডি আছে অটোমেটিকের জন্য। এক আসমা যাবে তা আর 10টা আসমা উঠে আসবে, আমরা এইটাই ভাবি। ও একটা আসমা নিয়ে আমরা পরিচালনা করতে নারাজ, আমরা আমাদের ওর কথা একদম তুলালি আমরা তুলতে নারাজ, ওর কথা আপনারা তুলবেন না। আমাদের এখানে আসমার বদলে অনেক আসমা এখানে আবার তৈরি হয়ে গিয়েছে। আর সওগাতের চেয়ে আরাবুল ঠিক ছিল এই কারণে, আরাবুল এত মানুষের অত্যাচার করতো না, প্রশাসন দিয়েও করতো না, নিজেরাও আসতো না। আর এ তো Saokat Molla তো একদম ডাইরেক্ট বলছে অবজারভার, এখানে ভাঙড়ের অবজারভার হয়ে কাউকে নিচ্ছে না, কাউকে কোনো সময় দিচ্ছে না, এ ধর তা মারবে রে, একে ধরতে হবে ওকে মারতে হবে। এই জন্য তো এর কাছ থেকে ওর ঘনিষ্ঠ ভেবে নিজেরা নিজেরাই মারপিট করছে। আমি এটা বলছি শওকত মোল্লাকে, ইউটিউবারদের পেটাক, তারপর আমি সেইখানে যাব। ও যদি ক্ষমতা থাকে ইউটিউবের একটা গায়ে হাত দিয়ে দেখুক উনি, যেখানে ইউটিউবারদের পেটাবে আমি সেখানেই গিয়ে, সেই যত রাত্রির হোক আর যত দুপুর হোক আর যতই সকাল হোক, আমি সেইখানে গিয়ে পৌঁছাবো। ইউটিউবের গায়ে একটা হাত দিয়ে দেখুক ও। আমি এইভাবে হুমকি দিচ্ছি ওনাকে। আমাদের এজেন্ট সবসময় রেডি, আমাদের এজেন্ট কেউ ভয় করে না, আমাদের আইএসএফের এজেন্টরা না, আমাদের আইএসএফের এজেন্টরা না কেউ ভয় করে না।
আমাদের নিজেই এজেন্ট দেবো তারা।
আমাদের আইএসএফের যেরকম ভোটের মতো যেরকম মানুষ জনগণ আছে, সেরকম এজেন্টও তৈরি হয়ে আছে। যদি গরম জায়গায় দাঁড়ানো হয় তাহলে ওই ক্যানিংয়েই দাঁড়াবে, আমরাও সেটা চাই। ভাইজান, বড় ভাইজান যখন যাবে ওখানে, ভাইজানের সঙ্গে সঙ্গে আমরাও যাবো ওখানে, ক্যানিংয়ে যাব, দেখি কত শওকত মোল্লার দম আছে।
ক্যানিংয়ে যাবে?
ক্যানিংয়ের মানুষের বার্তা এইভাবে দেবো যে আমাদের ভাইজান, বড় ভাইজান এসছে, বড় ভাইজানের ওনারা পাঠিয়ে বিধানসভায় পাঠাক, তারপরে কি আপনাদের উন্নয়ন কি করতে হয় না করতে হয় আমরা বুঝে দেবো।
বাইক
প্রশাসন আমাদের কলকাতার, আমাদের কাশীপুর থানা প্রশাসনটা আমাদের কাজ করে, প্রশাসনদের দোষ দেবো না।
আগে যে কি সুবিধা হচ্ছে?
অনেক আমাদের অনেক সায় দিচ্ছে। বেঙ্গলের পুলিশ তখন ওদের ওনার হয়ে বিশাল কাজ করতো, সওগাতের হয়ে, টিএমসি পার্টির হয়ে। এখন প্রশাসনটা নিরপেক্ষ হয়েই কাজ করছে প্রশাসন।
এখন কি নিরপেক্ষভাবে কাজ করছে এসব?
আমার নাম পাপিয়া বিবি।